বাড়ির উঠানে মাটির নিচ থেকে অবিরতভাবেই উঠছে প্রাকৃতিক গ্যাস। আর সেই গ্যাসই চুলা জ্বালিয়ে বানানো হচ্ছে চা, ডিম ভাজা সহ নানান পদ। জানা গেছে, কয়েক মাস আগে টিউবওয়েল স্থাপনের জন্য মাটির নিচে পাইপ বসালে সেখান থেকে উঠতে শুরু করে প্রাকৃতিক গ্যাস। বর্তমানে প্রায় ১৫ দিন ধরে লোহার পাইপ দিয়ে সেখানেই রান্নাবান্না করছে এই পরিবারটি।
চুলায় ভাত রান্না করি, মাছ ভাজি, মনে করেন অনেক কিছু তৈরি করে খাই এই জায়গায় বসে, আবার চা করি, খুব ভালো লাগে, আবার ভয় হয়।
ঘটনাটি ঘটেছে পটুয়াখালী সদর উপজেলার বড়বিঘা ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের ইউনিয়ন পরিষদ সদস্য মিজানুর রহমানের বাড়িতে।
অন্য অন্য জায়গা থেকে এরকম সমস্যা হচ্ছে, গ্যাস উঠতেছে অনবরত। তো ওখানে এক মাসের বেশি, দেড় মাসের বেশি থাকে না, আমরা যতটুকু শুনছি জানছি। তো এখানে সরকারের কর্তৃপক্ষ এসে যদি অনুসন্ধান চালায়, হয়তোবা এখানে গ্যাসের খনি পেতেও পারে। এখানে তো 6 মাস যাবত গ্যাস অনবরত উঠতেছে।
পরিবারের সদস্যরা বলছেন, গ্যাসের উপস্থিতিতে যেমন খুশি তারা, তেমনি তাদের মধ্যে কাজ করছে অজানা এক আতঙ্ক। কেননা যে কোনো মুহূর্তে শিশুরা আগুন নিয়ে চলে যেতে পারে গ্যাসের সংস্পর্শে, ঘটতে পারে বড় কোনো দুর্ঘটনা।
এটা প্রায় দীর্ঘ 6 মাস যাবত। এর আগে যখন টিউবওয়েল গভীর নলকূপ বসছে তখন এই প্লাস্টিকের পাইপ যখন ছাড়ছে তখন এই চাপটা সৃষ্টি হয়েছে, আর এখনো চলছে। এটা কতদিন চলবে, কখন আমরা বিপদের উপর পড়ে যাব তাও আমরা নিশ্চিত বলতে পারি না।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
শীঘ্রই জেলা প্রশাসকের সাথে আলোচনা করে বিষয়টি যাচাই করে দেখা হবে বলে জানিয়েছেন পটুয়াখালী সদর উপজেলা নির্বাহী অফিসার ইফাত আরা জামান উর্মি।
এই আজকে এটা নিয়ে একটু কথা বলে স্যার কি বলেন সেই অনুযায়ী পরামর্শ মোতাবেক স্যার নির্দেশনা মোতাবেক আমরা স্টেপ নিব।
এদিকে স্থানীয়রা বলছেন, হয়তো এখানে গ্যাসের খনি থাকতে পারে, যা দেশের অর্থনীতিতে রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।